বিশ্ব রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর ইসফাহান। ইরানের রাজধানী তেহরানের দক্ষিণে প্রায় ৩৪০ কিলোমিটার দূরে অবস্থিত শহরটি পারমাণবিক স্থাপনা এবং সামরিক বিমান ঘাঁটির আবাসস্থল। সামরিক গবেষণা ও উন্নয়নের স্থাপনা এবং সামরিক ঘাঁটিসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অবকাঠামো রয়েছে ইসফাহানে। এছাড়াও ইরানের সবচেয়ে পরিচিত নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্টও এই শহরেই অবস্থিত। এছাড়া এখানে ক্ষেপণাস্ত্র উৎপাদনের বিশাল কমপ্লেক্সও রয়েছে। দেশটির বেশ কিছু সামরিক ঘাঁটিরও শহর ইসফাহান। ইরানের অন্যতম জনবহুল নগরী ইসফাহান। এটি ইসফাহান, এসফাহান, হিসপাহান সহ নানাভাবে উচ্চারিত হয়ে থাকে। এই শহর তেহরান থেকে ৩৪০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। বর্তমানে ইরানের তৃতীয় সর্বোচ্চ জনবহুল শহর ইসফাহান। এখানে ২২ লাখ মানুষের বসবাস। অপর দুই জনবহুল শহর হল বর্তমান রাজধানী তেহরান ও মাশহাদ। আবার বৃহত্তর ইসফাহান প্রদেশের জনসংখ্যা ৪০ লাখ। সেদিক থেকে এটি আধুনিক ইরানের দ্বিতীয় বৃহত্তম মেট্রোপলিটন এলাকা হিসেবে বিবেচিত হয়। ইসফাহান শহরের প্রসিদ্ধ স্থানের মধ্যে রয়েছে জারিন শহর, ফুলাদ শহর, নাজাফাবাদ, সিদে, শাহিন শহর, মুবারাকে, কালভারজান, চারমাহিন। এই সবগুলোই মেট্রোপলিটন সিটির অন্তর্ভুক্ত। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের এলাকা নকশ-ই জাহান স্কোয়ারের অবস্থান ইসফাহানে। ১৫৯৮ থেকে ১৬২৯ সালের মধ্যে এটি নির্মাণ করা হয়েছে। এটিকে বিশ্বের সবচেয়ে বড় প্রাচীন স্কোয়ার হিসেবে বিবেচনা করা হয়। এর পরেই রয়েছে ঐতিহাসিক গ্র্যান্ড বাজার। এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে পুরনো ও বড় বাজারগুলোর একটি। ১০৫০ সাল থেকে ১৭২২ সাল পর্যন্ত ছিল ইসফাহানের সমৃদ্ধিকাল। সাফাভিদ সাম্রাজ্যের সময়কালে ইসফাহান শৌর্যের শীর্ষে পৌঁছে। সে সময় দ্বিতীয়বারের মতো ইসফাহান পারস্যের রাজধানীর মর্যাদা পায়। অনন্য ইসলামী স্থাপত্য, ছাদ ঢাকা সেতু, মসজিদ এবং মিনারের অসাধারণ সৌন্দর্য আজও ইসফাহানকে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত করে রেখেছে। ইসফাহানের সৌন্দর্য কিংবদন্তি তুল্য। ইরানে প্রবাদ প্রচলিত আছে, ইসফাহান নেফসে জাহান আস্ত, যার অর্থ হল ইসফাহান পৃথিবীর অর্ধেক। বিখ্যাত ভ্রমণপ্রিয় ফরাসি লেখক অদ্রে মালরো লিখেছিলেন, কে দাবি করতে পারে সে পৃথিবীর সবচেয়ে সুন্দর শহর দেখেছে যে এখনও ইসফাহানে যায়নি। মালরো ইসফাহানকে বিশ্বের সবচেয়ে সুন্দর তিনটি শহরের একটি বলে আখ্যা দিয়েছিলেন।
isfahan Zagros পর্বতমালার পাদদেশে জায়েন্দে নদীর তীরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি ১৫৯০ মিটার উপরে অবস্থিত। বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ ৩৫৫ মিলিমিটার। তাপমাত্রা মোটামুটি ২ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। সর্বোচ্চ তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন -১৯ ডিগ্রি সেলসিয়াস। ইসফাহানের ইতিহাসের সূচনা প্রাচীন প্রস্তর যুগে। নৃতত্ত্ববিদেরা এখানে প্রাচীন প্রস্তর যুগীয়, নব্য প্রস্তর যুগীয়, ব্রোঞ্জ এবং লৌহযুগীয় নিদর্শনের সন্ধান পেয়েছেন। প্রাচীন ইসফাহান এলামীয় সাম্রাজ্যের অংশ ছিল। মেদিয়ান গোত্রের অধীনে শহরটির নাম ছিল আসপানদানা। মেসেডোনীয় দখল থেকে আরসাসিডরা ইরানকে মুক্ত করার পর এটি পার্থীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। সাসানিদ যুগে ইসফাহান শাসন করতেন ইসফুরান বা সাতটি অভিজাত পরিবারের সদস্যরা। এ সময় ইসফাহান সামরিক দিক দিয়ে বেশ শক্তিশালী হয়ে ওঠে। আরবদের কাছে ইরানিদের সর্বশেষ পরাজয়ের পর ইসফাহান আরবদের পদানত হয়। আব্বাসী বংশের শাসক আল মনসুরের আগে ইসফাহান অল্প দিনের জন্য আরবদের পদানত ছিল। সেলজুক বংশের মালিক শাহের শাসনামলে ইসফাহান পুনরায় রাজধানীর মর্যাদা পায়। এ সময়টা ছিল ইসফাহানের স্বর্ণযুগ। দার্শনিক ইবনে সিনা ১১০০ শতকে ইসফাহানে শিক্ষকতায় নিয়োজিত ছিলেন। ত্রয়োদশ শতকে মঙ্গলদের অভিযানে ইসফাহানের অধিকাংশ অধিবাসী গণহত্যার শিকার হয়। ১৩৮৭ সালে তৈমুর লং পুনরায় ইসফাহানে অভিযান চালালে ইসফাহান অনেকাংশে তার গুরুত্ব হারিয়ে ফেলে। কিন্তু সাফাভিদ শাসকেরা পুনরায় ইসফাহানের স্বর্ণযুগ ফিরিয়ে আনেন। ষোড়শ শতকে সাফাভিদ শাসক মহান শাহ আব্বাসের সময়কালে ইসফাহান পুনরায় পারস্যের রাজধানীতে পরিণত হয়। সে সময় ইসফাহান সমৃদ্ধির শীর্ষে পৌঁছে যায়। ইসফাহানের পার্ক, পাঠাগার, মসজিদ, স্থাপনা ইউরোপীয়দের অবাক করে দেয়।